নতুন সাজে সাজলা বাদামান, হলদি মেহেন্দি লাগায়া।
ভিডিওটি দেখে মনে হতে পারে কোনো বর বাদ্য বাজিয়ে ঘোড়ায় চড়ে বরযাত্রী নিয়ে বিয়ে করতে যাচ্ছে। আসলে কিন্তু তা নয়, বর সাজিয়ে ঘোড়ার গাড়িতে করে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের পিয়ন নুরুল আফসারকে অবসরজনিত রাজকীয় বিদায় দেওয়া হয়েছে। মিরসরাই উপজেলার শতবর্ষী এ বিদ্যাপীঠে দীর্ঘ আটচল্লিশ বছর যাবৎ নুরুল আফসার চাকরি করে আসছেন। আজ অবসর সংক্রান্ত বিদায় দিতে বরের সাজে বাড়িতে পৌঁছে দিলেন শিক্ষক ও শিক্ষার্থীরা।
আফসার ভাইয়ের বিদায়ের অনুষ্ঠানেও আপনাদেরকে শিকার আছে যে একটা ভালো ব্যক্তি ভালো কর্মের মাধ্যমে বিদায় নিচ্ছে, তার সব ভালো যার শেষ ভালো তার। যে আফসার ভাই বিদায় বেলাটা তার সৌন্দর্য, আপনারা যে প্রামাণ্য চিত্রের মাধ্যমে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রী স্কাউট দল যেভাবে একটা উদ্যোগ নিয়ে একটা প্রামাণ্য চিত্র করে।
সহযোগিতা সে করেছে স্কুলের শিক্ষকদের সব কিছুতে। যেমন কিছুক্ষণ পূর্বে একজন ছাত্র বলে গেলেন যে স্কুলের কোনো ফাই পাওয়া না, স্কুলের ইয়ে সরি আমাদের।
অত্যন্ত বিশ্বস্ততার সহিত তার হাতে টাকাটা তুলে দিতাম। কখনো এই আমার প্রধান শিক্ষকের বয়স সাড়ে সাত বছর এবং এর আগে আমার এই স্কুলের শিক্ষকতা দশ বছর, এই স্কুলে আমার চাকরি হয়ে গেছে প্রায় আঠারো বছর। এই আঠারো বছরে সে কখনো এক টাকাও এই দিক সেদিক করে না, জানি কতটুকু সে বিশ্বস্ত ছিল। এখন ব্যাংকে আমাদের টাকা নেই, তাকে ব্যাংক টাকা দিয়ে দিত। ব্যাংকের কাছেও সে এত বিশ্বস্ত ছিল। অনেক সময় আমাদের বেতন জমা হতো না, মিরসরাই ব্যাংকের সরকারি যে অংশ সে উপরে নিয়ে আসতে পারত, অর্থাৎ দুদিন ভালো টাকা জমা হবে, দুদিন তাকে টাকা দিয়ে দিত ব্যাংক, অর্থাৎ অ্যাকাউন্ট শূন্য। তো ব্যাংকের নিকট সে কত বিশ্বস্ত ছিল। আমার বিদ্যালয়ের অফিসিয়াল ফাইল অনেক সময় আমরা খোঁজ করতে করতে আমাদের যে কেরানি সে পেত না, কিন্তু আফসার অত বেশি শিক্ষিত না, অত পড়তেও পারতো না সে, হয়তো রকম সে স্বাক্ষরটা দিত, কিন্তু।
আর বিদায়কালে এমন সাজসজ্জা দেখে আনন্দিত তিনি, এমনভাবে বিদায় দিতে পেরে আনন্দিত শিক্ষার্থীরা।
আপনাদেরকে আমার তো বলার তো অনেক আছে, তবে এই মুহূর্তে তো আমি বলতে পারছি না, এখন সময়ও কম। তখন ছিল স্কুলে আমার দাদা, দাদার দাদা ছিল, তারপরে দাদা ছিল, তারপর বাবা ছিল, বাবার পরে আমি ঢুকি। বাবা আমাকে ছোট প্রায় বারো চোদ্দ বছরে প্রধান শিক্ষকের হাতের ভিতরে তুলে ধরলো। তখন আমার চাকরি প্রায়, এমনি তো চাকরি তো অনেক দিন, প্রায় আটচল্লিশ বছর আগে ঢুকছি, এমনি তো নিয়মিত মানে আটচল্লিশ বছর ধরেন। তো প্রধান শিক্ষক অনেক গেছে, চলে গেছে, আইছে, অনেক গেছে, শিক্ষক কর্মচারী অনেক গেছে, আইছে। তারা সুন্দরভাবে আমার পিরিয়ডে যেগুলো আমি এই পর্যন্ত দেখিয়েছি, নিয়ম শৃঙ্খলা সব কিছু সুন্দরভাবে চলছে। এখন কোনো পক্ষে না বা সুন্দরভাবে আমার স্যার সাইফুল আলম যে সুন্দরভাবে স্কুল পরিচালনা করছে, করে সব কিছু, অনেকে অনেক কথা বলে, আমি দৃষ্টিতে দেখছি আমি এত সুন্দরভাবে স্যার করে।
আজকে আপনাদের আজকে আপনাদের বিদায় অনুষ্ঠান এত সুন্দর, আপনার অনুভূতিটা বলেন। আপনার কেমন মনে হচ্ছে, কেমন লাগছে আজকে?
আমার কাছে এই বিদায় স্যারে যেভাবে এটা দিচ্ছে বহুত আনন্দ, আমার কাছে খারাপ লাগে, তারপরও এটা তো যেতে হবে, ভালো লাগছে আমার কাছে। ছেলে মেয়েরা যেগুলা করছে ওদের জন্য আমি দোয়া করি, ছেলেরা আমার কথার অবাধ্য।
রবিবার দোসরা ফেব্রুয়ারি সকালে এমন বিদায়ের পূর্বে স্কুল হল রুমে অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এতে সিনিয়র শিক্ষক নিতাই দাসের সঞ্চালনায় স্কুল পরিচালনা কমিটির সভাপতি আব্দুল হাইয়ের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক সাইফুল আলম, সিনিয়র শিক্ষক তারেক নিজামী, রেজাউল করিম, অসিউর রহমান, অভিভাবক সদস্য আবু সুফিয়ান সহ বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা। সংবর্ধনা অনুষ্ঠান শেষে সম্মাননা স্মারক এবং শিক্ষার্থীদের উদ্যোগে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয় বিদায়ী নুরুল আফসারকে।
তার পদচারণা হয়নি, এমনকি আমাদের বিদ্যালয়ে শুরু হতো তার পদচারণায় এবং অনুরূপভাবেই বিদ্যালয়ের ছুটির পর সর্বশেষে তিনি বিদ্যালয় ত্যাগ করতেন। বিদ্যালয়ে তার গরম মেজাজের কারণে সকলের কাছে তিনি বেশি খ্যাতি, তার খ্যাতি ছিল। তার এই গরম মেজাজ মূলত।
তার সম্পর্ক রয়েছে। কিন্তু আমাদের মনটা আজকে দুঃখ ভারাক্রান্ত যে তিনি আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা মন থেকে তাকে বিদায় দিতে পারবো না, কিন্তু আমাদের কি যে তাকে বিদায় দিতে হবে। একটা কথা আছে যে যেতে নাই দিতে চাই, তবুও যে যেতে দিতে হয়। একজন মানুষকে যে।
হৃৎপিণ্ডের পাতায় পাতায় দিবারাত্রির স্বপ্ন মেলা। সুরের ফুল যেমন ফুরোয় না, তেমনি আফসার কাকুর বিদায়ের স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। দীর্ঘ জীবনের অবসরে যাচ্ছেন আফসার কাকু। এই বিদ্যালয়ে রয়েছে তার অনেক স্মৃতি। বিদ্যালয়ের আনাচে কানাচে।